চমৎকার চমৎকার, অপূর্ব অপূর্ব নৃত্য দেখিয়েছেন তবু এই স্বর্গপুরে, তাই অপূর্ব নৃত্য দেখে তো আমি হয়েছি মুগ্ধ। তাই শুনে রেখো ওগো এই স্বর্গের অপসরীগণ, তোমরা যেভাবে নৃত্য দেখিয়েছ তাই তো তোমাদের করিব আমি পুরস্কার বিতরণ। তাই মনে রেখো, আমি এই দ্বাদশ বছর পূর্বে যেমন ভাবে তাদের পুরস্কার বিতরণ করেছিলাম, তাই এবারও তাদের পুরস্কার বিতরণ করব। রম্ভা এসো, তবে তোমার করি হোক পুরস্কার বিতরণ। প্রণাম প্রভু, তোমার তুলে শত কোটি প্রণাম জানাই। বলো প্রভু, কি কহিতেছ তবে এখন? ওগো রম্ভা, ওগো রম্ভা, তুমি মনে রেখো, তোমার আমি আশীর্বাদ করি, আজ হতে দীর্ঘ দিন ধরে এরকম ভাবে স্বর্গপুরে তোমরা করিয়ে যাবে নৃত্য উৎসব। তাই তো এই নৃত্য অনুষ্ঠান দেখে আমরা সকল দেবগণ মিলে তোমারে করিতেছি তব পুরস্কার বিতরণ। এতক্ষণে বাবা ভোলানাথ ততক্ষণে ওই স্বর্গপুরের নর্তকী তিলোত্তমারে করিলেন আহ্বান। তিলোত্তমা, প্রভু, তোমরা গেলে তুমি চরণে বলুন, আমারে কি বলবেন প্রভু? কিবা জন্য করিছ আমারে আহ্বান? ওগো তিলোত্তমা, তোমারে তো বলে দিচ্ছি এই জন্য তুমি মনে রেখো, তোমরা যে নৃত্য দেখিয়েছ, এই নৃত্য দেখে যুগে যুগে তোমার এই স্বর্গপুরের দেবগণ সকলে হয়েছে আনন্দিত। তাই তো তোমাকে এই স্বর্গপুর হইতে করিলাম পুরস্কার বিতরণ। এদিকে তোমার ততক্ষণে সকলের পুরস্কার বিতরণ হওয়ার শেষে রয়েছে তোমার সেই মর্তলোকের বেহুলা, যে তোমার তার স্বামীর তোমার রয়েছে গোলার মান্না শুনে নেতা ঝুলির রাত ধরে স্বর্গপুরী করেছেন আগমন। আর সেই স্বর্গপুরী হইতে নৃত্য উৎসব দেখে তার স্বামীর প্রাণ ফেরানোর জন্য বাবা ভোলানাথের দিকে ধীরে ধীরে বেহুলা করেছেন আগমন। শতকোটি প্রণাম। কে তুমি মা?
কিবা জন্য তোমার শেষ হয়ে স্বর্গপুরী, কিবা তোমার প্রয়োজন, তুমি তব কিবা জন্য তব করেছ মোর কাছে প্রণাম। তোমার ওই নৃত্য দেখে তব আমরা হয়েছি সকলেই মুগ্ধ। বলো বলো তুমি কি, কিবা তোমার পরিচয়, কিবা তোমার নাম, কোথায় তোমার ধাম, কি জন্য বা এসেছ তাই? আমি হলাম গিয়ে মর্তলোকে ওই চাঁদমিরের পুত্র বধূ লক্ষিন্দরের স্ত্রী। ওদিকে তোমার বইতেছি আসিয়াছে তোমার মা স্বামীর প্রাণ ফিরাতে। তাই তুমি চাই না কোনো পুরস্কার, ওই পুরস্কার দিয়ে দিও পরে চলো দেবো আমার স্বামীর দেবো ফিরাইয়ে প্রাণ। এই কি বললে বেহুলা, আমি কেমন করে ফিরাইয়ে দিব তোমার পতির প্রাণ? তোমার পতির না জানি তবু মৃত্যু বিবরণ, না জানি তবু কোনো কারণ, কিবা করে আমি তোমার ফিরাইয়ে দিব তোমার পতির প্রাণ? প্রভু দয়াময়, প্রভু দয়াময়, তবু আমার বিয়ের রাতে বাসর করে ওই ফুল সজ্জার রাত্রে লোহার বাসর করে ওই তবু কোন সর্পতব করেছে মোর স্বামীর দংশন, তাই তো সেই সাপেরই করছে আমি নিজ খণ্ড, তাই রয়েছে আমার আসলে বাধা। ওগো প্রভু দয়াময়, তবু করো করো আমার রক্ষা, ফিরাই দাও তবু মোর পতির প্রাণ। বেশ, তাই যদি হয় বেহুলা, তাই যদি হয়, তুমি যদি তোমার স্বামীর প্রাণ ফেরাতে চাও, ঠিক আছে, এইখানে রয়েছে তোমাদের 30 কোটি দেবগণ, সকলের কাছে আমি জানিয়ে নেব তোমার স্বামীর মৃত্যুর কারণ। তাই তবে এখনই ওই দেবতাদের কাছে আমি করিব সেই কথা অর্পণ। ও গো দেবগণ, তোমরা কেউ কি জানো তোমার মর্তলোকে বেহুলার স্বামীর মৃত্যুর কারণ? যদি কেউ জানো তো বলো এখন। সঙ্গে সঙ্গে বরুণ দেব উঠে বললেন, আমি জানি প্রভু। এ কি বরুণ দেব? আমি জানি ওই তব বেহুলার স্বামীর মৃত্যুর কারণ। ওই বেহুলার মৃত্যুর কারণ হলো একটাই, ওই মা মনসায় তার স্বামীর তব করিয়াছে মৃত্যুর কারণ। ওই মনসা তব যেদিন বেহুলার ফুলশয্যার রাত ওই বা লোহার বাসর করে শয্যাশায়ী, সেই মুহূর্তে তব মনসা আমার কাছ থেকে নিয়েছিল সপ্তখানি মেঘ, আর টেনে নিয়েছিল তব কাল নিদ্রা। ওই সপ্তখানি মেঘ দিয়ে দেবতারি করেছে, বড় ঘটিয়েছে, আর কাল নিদ্রা দিয়ে দেবতারি করেছে শয্যাশায়ী। তাই তো সেই কাল নিদ্রায় ঘুমন্ত অবস্থায় ওই সর্পগণের দিয়ে তার স্বামীকে করাই দংশন। বাহ, চমৎকার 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 কথা বুঝিয়ে দিয়েছ তুমি আমায়। অগো বরুণ দেব, তব করহ তুমি তোমার নিজ স্থানে গমন। আর কি কেউ জানো এই বেহুলার স্বামীর মৃত্যুর কারণ? সঙ্গে সঙ্গে যমরাজ উঠে বললেন, হে প্রভু, আমি জানি, আমি জানি তার স্বামীর মৃত্যুর কারণ। যেদিন তব ওই সর্পাঘাতে মৃত্যুবরণ করেছিলেন লক্ষিন্দর, সেই মুহূর্তেই আমি গিয়েছিলাম ওই লক্ষিন্দরের মৃত্যু আত্মা নিয়ে আসার জন্য। করেছিলাম তব ওই মণ্ডলীকে গমন। মাঝ পথে তোমার ওই মনসা মহারাজকে বলেছিল, ওগো যমরাজ, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, আমি মনসা। আমার কথা শুনে আজ তোমার এখান থেকে ফিরে যেতে হবে। কখনো তুমি লক্ষিন্দরের মৃত আত্মা নিয়ে আসতে পারো না। এই মুহূর্তেই এই দেবী মনসার কথা শুনে শুনে এখান থেকে তুমি ফিরে যাও। তাই আমি সেদিন ফিরেছিলাম, তাই তো জানি এ কাজ ওই মনসারই হয়েছে। তাহলে এত বড় কথার মানে হলো সেই মনসা। বলো বলো, 33 কোটি দেবগণ তোমরা সকলে রয়েছ, বলো এই মনসা কোথায় করে বসবাস? সঙ্গে সঙ্গে দেবরাজ ইন্দ্র বলে উঠলেন, আমি জানি প্রভু, আমি জানি তোমার ওই মনসারই বাসস্থান। ওই মনসাটাকে তোমার সিজুয়া পর্বতে সিজুয়া বাসিনী হয়ে, তাই তো ওই সিজুয়া বাসিনী হয়ে সর্পগণের সঙ্গে সেই তব ওই সিজুয়া পর্বতে করে হো বসবাস।